চিন্তা করে দেখো না কবরে কি যাইবানা চিন্তা করে দেখো না কবরে কি যাইবানা যেই কবরে আল্লাহ ছাড়া বন্ধু কেহ থাকবে না, যেই কবরে আল্লাহ ছাড়া বন্ধু কেহ থাকবে না। চিন্তা করে দেখো না কবরে কি যাইবানা চিন্তা করে দেখো না কবরে কি যাইবানা। এই দুনিয়া ছাড়িয়া কোথায় যাবে ভাগিয়া, এই দুনিয়া ছাড়িয়া কোথায় যাবে ভাগিয়া, মরণ তোমায় লইবে গিরি যতই করো বাহানা, মরণ তোমায় লইবে গিরি যতই করো বাহানা। চিন্তা করে দেখো না কবরে কি যাইবানা চিন্তা করে দেখো না কবরে কি যাইবানা। যেই কবরে আল্লাহ ছাড়া বন্ধু কেহ থাকবে না, যেই কবরে আল্লাহ ছাড়া বন্ধু কেহ থাকবে না। চিন্তা করে দেখো না কবরে কি যাইবানা। এ দুনিয়ায় সবে পর, কবর যে তোর আসল ঘর, এ দুনিয়ায় সবে পর, কবর যে তোর আসল ঘর। কেমন সেথায় থাকবি পরে শুধুই মাটির বিছানা, কেমন সেথায় থাকবি পরে শুধুই মাটির বিছানা। চিন্তা করে দেখো না কবরে কি যাইবানা চিন্তা করে দেখো না কবরে কি যাইবানা। যেই কবরে আল্লাহ ছাড়া বন্ধু কেহ থাকবে না, যেই কবরে আল্লাহ ছাড়া বন্ধু কেহ থাকবে না। চিন্তা করে দেখো না কবরে কি যাইবানা। দিলে ভরা অহংকার চেনো না আজ খোদার ঘর, দিলে ভরা অহংকার চেনো না আজ খোদার ঘর। নামাজের লাগিয়া কি তোর মুঠেও মায়া লাগে না, নামাজের লাগিয়া কি তোর মুঠেও মায়া লাগে না। চিন্তা করে দেখো না কবরে কি যাইবানা চিন্তা করে দেখো না কবরে কি যাইবানা। যেই কবরে আল্লাহ ছাড়া বন্ধু কেহ থাকবে না, যেই কবরে আল্লাহ ছাড়া বন্ধু কেহ থাকবে না। চিন্তা করে দেখো না কবরে কি যাইবানা। অবশেষের ঠিকানা শুধুই মাটির বিছানা।